সবাইকে স্বাগতম। আজকের আলোচিত বিষয় বিখ্যাত ContentCreator ও ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে নিয়ে সাম্প্রতিক ঘটনা। তৌহিদআফ্রিদি, যাকে বাংলাদেশের তরুণ প্রজন্ম অনেকে চেনে তার সোশ্যাল মিডিয়া কন্টেন্ট আর বিভিন্ন মানবিক কার্যক্রমের জন্য। ইউটিউব, ফেসবুক থেকে শুরু করে নানা সামাজিক ইস্যুতে তিনি বহুবার আলোচনায় এসেছেন। কিন্তু এবারে তিনি এসেছেন এক ভিন্ন কারণে। সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনের এক হত্যা মামলায় তদন্ত চলাকালে তাকে আদালতে হাজির করা হয়। সেখানে আদালত পুলিশি রিমান্ডের আবেদন মঞ্জুর করে এবং তাকে পাঁচ দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। মামলার তদন্ত কর্মকর্তাদের দাবি, এই ঘটনার সঙ্গে জড়িত কিছু গুরুত্বপূর্ণ তথ্য বের করতে তৌহিদ আফ্রিদির জিজ্ঞাসাবাদ প্রয়োজন। অন্যদিকে অনেকেই প্রশ্ন তুলছেন, আসলে কতটা তিনি এই ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত। তৌহিদআফ্রিদি নিজে দীর্ঘদিন ধরে কন্টেন্ট তৈরি করার পাশাপাশি অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। এতদিন পর্যন্ত তার ভাবমূর্তি ছিল একজন সাহায্যপ্রবণ ও ইতিবাচক কন্টেন্ট ক্রিয়েটারের। তাই এই অভিযোগে অনেক ভক্ত ও অনুসারী হতবাক। আদালতের আদেশে এখন তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। আইনি প্রক্রিয়ার মধ্য দিয়েই বের হয়ে আসবে তিনি আদৌ এই মামলায় দায়ী কিনা। এই ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক আলোচনা। কেউ বলছেন আদালতের রায়ে সব প্রমাণিত হবে, আগে কাউকে দোষী বলা ঠিক নয়। আবার কেউ বলছেন জনপ্রিয় ব্যক্তিদেরও আইনের আওতায় আসা জরুরি। এখন সবার চোখ আদালত ও তদন্তকারীদের দিকে। অপেক্ষা করতে হবে আইনি প্রক্রিয়ার শেষ অবধি, তারপরই বোঝা যাবে তৌহিদআফ্রিদি সত্যি জড়িত কিনা, নাকি ভুল বোঝাবুঝির শিকার হয়েছেন।
ঘটনাটি নিয়ে আপনাদের মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না।